তুমি এই মডুলার সম্পর্কে কিছু দর্শককে বলো।
এই মডুলারটা অনেক ফ্লেক্সিবল, পাঞ্চ করতে অনেক সুবিধা, সময়ও কম লাগে, নির্ভুল পাঞ্চ হয়, এই আর কি। বাজারে এর থেকে আরো উন্নত মানের মডেল আছে, কিন্তু আমরা কাজ করে তেমন একটা মজা পাই না, বা ওই মডেলগুলো পাঞ্চ করলে অনেক সময় ত্রুটি থাকে। তবে এটা কোনো ত্রুটি থাকে না, এটা যে কেউ পাঞ্চ করতে পারবে, একদম ইজি। সো এই হচ্ছে আমার পাঞ্চ প্রায় কমপ্লিট। ওই স্কিপারটা দে, ওয়ার স্কিপার। এই যে এখন ম্যানুয়ালি পাঞ্চ করতেছি। যে পাঞ্চ কমপ্লিট।
অবশ্যই আপনারা জানাবেন যে কালার কোডগুলো ঠিক আছে কিনা। Modular Paunce কমপ্লিট। এই যে দেখেন kalar Code এদিকে আর এদিকে একটা। অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে।